যুদ্ধের পারদ যখন তুঙ্গে, তখন যেন সেই আগ্নেয়গিরিতে বরফ ঢেলে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। থেমে যায় বারো দিনের যুদ্ধ, শীতল হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের মাটি, উড়ে যায় বারুদের গন্ধ, সুবাস ছড়াচ্ছে শান্তির ফুল। ট্রাম্প জানালেন এই যুদ্ধবিরতির পেছনে আরও একজন মানুষ ছিলেন, তিনি আয়রন ম্যান খ্যাত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্পের দাবি, পুতিন তাকে ফোন করে জানতে চেয়েছেন কোনো সাহায্য লাগবে কিনা। ট্রাম্প বলেন, পুতিন তাকে ফোন করে জিজ্ঞাসা করেছিলেন ইরান ইসরায়েল ইস্যুতে কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা। এই তথ্য উঠে এসেছে সিএনএন এর এক প্রতিবেদনে। এই কথোপকথনের সময়সীমা বা প্রসঙ্গ সম্পর্কে ট্রাম্প বিস্তারিত কিছু উল্লেখ করেননি। ট্রাম্প বলেন, পুতিন আমাকে ফোন করে বললেন, ডোনাল্ড, ইরান ইসরায়েল ইস্যুতে কোনো সমস্যা হচ্ছে, সাহায্য লাগবে। তিনি এ সময় ইরান ইসরায়েলের উত্তেজনা এবং নিজের প্রেসিডেন্সির সময় পুতিনের সাথে সুসম্পর্কের কথাও উল্লেখ করেন। ঠিক কবে বা কি প্রেক্ষাপটে এমন কথোপকথন হয়েছে তা খোলাসা করেননি ট্রাম্প। এই দাবির সত্যতা নিশ্চিত করতে রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক পর্যবেক্ষকরা এই বিবৃতিকে ট্রাম্পের নিজের প্রচারের অংশ হিসেবেও দেখছেন, যেখানে তিনি নিজেকে বৈদেশিক সম্পর্কে সফল নেতা হিসেবে উপস্থাপন করতে চাইছেন।